রবীন্দ্রনাথের একটা অসাধারণ স্বাস্থ্য ছিল। ওই যুগে বলে উনি আশি বছর বেঁচেছেন। আজকে যদি হতো তাহলে আমি নিশ্চিত যে উনি একশো বছর অতিক্রম করতেন। কেমন? তো এখন কত ওষুধ, চিকিৎসা ব্যবস্থার কি অভাবনীয় উন্নতি। আমরা এই ছোটবেলায় দেখেছি ওষুধের দোকানগুলোতে এখানে কয়েকটা ওখানে কয়েকটা ওষুধ তাকের মধ্যে বিক্ষিপ্তভাবে আছে, আছে কি নেই এরকম অবস্থা। আর এখন ওষুধের দোকানে গেলে দেখা যায় থই থই করছে ওষুধে। কেমন? মানুষ যে চেষ্টাটা করেছে, মানে মানুষের আয়ুকে বাড়ানোর জন্য, তার লংজিভিটিকে বাড়ানোর জন্য, এরকম সাফল্য এর আগে কখনো হয়নি। এবং আমার যে অসুখই হয় শুনি যে সাত বছর আগে তার ওষুধ বেরিয়েছে, নাহলে একদিন আমি টিকতাম না, বহু আগেই আমি এখান থেকে বিদায় নিতাম। কিন্তু সব কিছুরই আমি দেখি যে সাত বছর আগে, দশ বছর আগে ওষুধ বেরিয়ে গেছে। আশা করি যে ওষুধ, আশা করি যে আশা করি যেসব অসুখে ওষুধ বেরোয় নেই, আমাকে মরতে হলে বা আমাকে আমাকে এই পৃথিবী থেকে সরাতে হলে ওই অসুখ আমার ওই অসুখ ওই অসুখ আমার হতে হবে, না হতে হবে। ওই অসুখ আমার, আমাকে পৃথিবী থেকে সরাতে হলে ওই অসুখ আমার হতে হবে।